এক্সপায়ার ঔষধ বিক্রি করার অভিযোগে সোনাইয়ে আটক ফার্মাসিস্ট ও এক কর্মী। তালা ঝুলল বিকে ড্রাগ সেন্টার নামের সোনাইয়ের এক ফার্মেসিতে। মঙ্গলবার সন্ধ্যা রাতে এ ঘটনাটি সংঘটিত হয় সোনাই বাজারে। এদিন ঔষধ ক্রেতার লিখিত অভিযোগের ভিত্তিতে মতিনগর রোডের বিকে ড্রাগ সেন্টার নামের ফার্মেসির দুই কর্তাকে আটক করেছে সোনাই পুলিশ। আটক দুজন হলেন বিকে সিংহ ও প্রীতম দাস। এক বছর আগের এক্সপায়ার ট্যাবলেট বিক্রি করা হয় হুসেন আহমদ লস্কর নামের যুবকের কাছে। মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি করায় সোনাই থানায় নালিশ জানান ক্রেতা। মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রির অভিযোগের পরিপ্রেক্ষিতে ফার্মেসির দুই কর্তাকে সোনাই পুলিশ আটক করেছে বলে জানা গিয়েছে। তাদেরকে আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এদিকে সোনাই পুলিশ রাতেই ফার্মাসিতে তালা ঝুলায়।
বিকে ফার্মেসি থেকে একটা মেডিসিন লইছি। তো এটা পাওয়ার 25,000 পাওয়ার মেডিসিন। খাওয়ার পরে আমি 3 দিন খাইছি, খাওয়ার পরে আমার গলা শুকায়, মুখ শুকায় আর বুক ঘামি যায়। আর তারা ইয়া কইলাম বলে এটা, এই মেডিসিনটা তো এক্সপায়ার। ও আরেকটা ওষুধ লইয়া আইছি, কইছি আরেকটা দেও, আবার একটা বাদ দিয়ে দেখা যায় এটা এক্সপায়ার, 1 বছর এক্সপায়ার। খাইয়া আমার 1 বছর এক্সপায়ার।
এরপরে তারা খাবার পরে না, তারে কয়, "তুমি চেক তুমি সেইটা হে ফার্মাসিস্ট নি, হে চেক করতো।
তুমি চেক করে লইলাই না।
তারা কয়, "তুমি তো চেক করতে আসলো।" তে আমি কইছি, "আমি তার ভাই, আমি তার ভাই।" আমি কইছি যে, "এটা তো হে তো ফার্মাসিস্ট না, হে চেক করতো গেলে তুমি চেক করে দিলাই না কেন?" তারপরে কয়, ও আমিও পিঙ্কু ভাইরে কইছি, তাইন ফোন করছে। আরে, ফোন করিয়া তো ওসি স্যার আইয়া আগে দেখা যায় কিতা কারবার।
আমরা দক্ষিণ মনপুর পার্ট 1 এর ছেলে হোসেন আহমদ লস্কর, তার বিষয় নিয়ে আপনার মিডিয়ার মাধ্যমে আমরা আইছি যে কালকে হোসেন আহমদ চৌধুরী যে লস্কর, কালকে একটা মেডিসিন তাইন খাইছেন। মেডিসিন হলো এটা এই 25,000 পাওয়ার মেডিসিন। এটা নিয়ে তাইন যখন খাইছেন, 3 দিন খাইছেন, সকাল, বিকাল, দুপুর তিন টাইম খাইছেন। হ্যাঁ, তিন টাইম খাওয়ার পর, নয়টা ট্যাবলেট খাওয়ার পরে তাইন একটু তান শরীরে অসুবিধা করছে, জানো অসুস্থ করছে, প্লাস তার একটা প্রবলেম হয়েছে। প্রবলেম হওয়ার পরে সিং স্যার, আমরা সোনাই হসপিটাল সিং স্যাররে জানাইছি, সিং স্যার জানানোর পরে তাইন বলছেন যে আমার ওরকম প্রবলেম হয়েছে, যে শরীরে অসুবিধা করে, তান মানে অসুস্থ ভাব করে, আরও মারে, আরও প্রবলেম বাড়ি গেছে। তখন সিং স্যারে তান এই মেডিসিনগুলো দেখছেন, দেখিয়া বলছেন এটা তো এক্সপায়ার হয়েছে 1 বছর, 1 বছর এটা এক্সপায়ার। তো এর লাগি তাইন লগে লগে এটা রেফার করে দিয়েছেন যে মেডিকেল ইয়া যাওয়ার লাগে, মেডিকেল এডমিশন করার লাগে। এই অবস্থা। কালকে আমরা এই বিষয় নিয়ে সোনাই থানার ওসি স্যারকে জানাইছি। তখন সোনাই থানার ওসি স্যার পারমিশন দিয়েছেন, দিয়া সেকেন্ড ওসি আমরা সিনিয়র স্যার গেছেন, সিনিয়র স্যার গিয়া এটা ইনকোয়ারি করিয়া তাই ছেলেটা ধরিয়ে আনছে। আজকে সোনাই থানা থেকে আসছেন এই যে ছেলে, এই হসপিটালের নাম হইলো আপনার এই বিকে ড্রাগস ফার্মেসি। হ্যাঁ, তো ছেলেটা ধরিয়ে আনছেন, তখন আমরা ড্রাগস ইন্সপেক্টর স্যারকেও জানানো হয়েছে। আজকে ড্রাগস ইন্সপেক্টর স্যারও সোনাই থানাতে আইছে। আমরা মিডিয়ার মাধ্যমে ওটা যে আমরা এই সোনাইবাসীরে জানাইতে চাই, প্লাস আমরা সিএম স্যারকে জানাইতে চাই যে আজকে এইরকম অবস্থা যদি হয়, যে আজকে ফার্মেসির এক্সপায়ার মেডিসিন দিলে কালকে বেজান আরও মানুষ অসুস্থ হইব, প্লাস জানেও মরারও রিস্ক থাকে। আজকে আমরা ড্রাগস ইন্সপেক্টর স্যার আইসুন, আমরা তার কাছে ওটাও আমরা চাই যে সুবিচার চাই, এটা অ্যাকশন হোক। আর আমরা ওসি স্যারে আমরা লগে ভালা একটা ইয়ে যোগাযোগ করছইন, আর এটা ওসি স্যারে অ্যাকশন লইছে, সেটা ধন্যবাদ জানাই আমরা। তাইন লগে লগে এটা অ্যাকশন লইছইন আর ছেলেটারে আনিয়া থানা ঢুকাই রাখছইন। আপনারা মিডিয়ার মাধ্যমে ওটা আমরা জানাইতে চাই যে নেক্সট এরকম না হওয়ার লাগি এটা অ্যাকশন হইতো। হ্যাঁ, আর আমরা ড্রাগস ইন্সপেক্টর স্যারে এটা অ্যাকশন হওয়ার লাগি। আজকে যদি এই অবস্থা হয়, আজকে থানার থেকে তারা ছাড়ানি হয়ে যায় বা ছুটি যায়, কালকে বারবার ফার্মেসি, যে কোনো ফার্মেসি এরকম করবো, বারবার করবো।
আরো ফার্মেসি
এরকম। আজকে এই ছেলেটা বাঁচি গেছে, যখন আজকে সিং স্যারের লগে যোগাযোগ করায়, ডাক্তারের কেমন জায়গা যাওয়ায়, তাইন করছেন যে না, মেডিসিনটা তো 1 বছর এক্সপায়ার হয়ে গেছে, তখন তাইন লগে লগে মেডিকেল রেফার করে দিয়েছেন। যদি বাই চান্স কিছু হয়ে যেত তার, যদি মারা যেত, এর লাগি আপনার সবার কাছে যে আমরা অনুরোধ রইল যে এটা অ্যাকশন লওয়ার লাগি, যাতে নেক্সট এরকম আর কোনো ফার্মেসির কোনো এরকম না হয়, ওটা আমার।